আগের ভিডিওয়ে বলেছিলাম যে আমি কলকাতায় আর নেই। এখন নেই তো কোথায় আছি, কেন আছি, কি জন্য আছি, সেই কথা বলতে আজকে এই ভিডিওর অবতারণা। নমস্কার, আমি নীল, আর আপনারা দেখছেন প্রবাসে TukTak Tech। যাই হোক, আমার মতো লোকজন কলকাতা ছাড়লেই আর কি সেটাকে প্রবাস বলে থাকে, কারণ আমার জানলা দিয়ে আমার পৃথিবী। এবার কলকাতা কবে ছেড়েছি, কেন ছেড়েছি সেটা বলি। কলকাতা ছেড়েছি আমি পয়লা বৈশাখ, এবং তার সাথে ছেড়েছি মাইক্রো সেন্টার ইন্ডিয়ার চাকরি। এই মুহূর্তে আমি আছি দিল্লিতে, এবং দিল্লিতে আমি আছি অ্যাক্রো ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে। আমার জব প্রোফাইল হচ্ছে আমি মার্কেটিং ম্যানেজার, এবং আমি যে ব্র্যান্ডটা হ্যান্ডেল করছি সেটা হচ্ছে অ্যান্টি স্পোর্টস। তো এর জন্য এবার আমাদের চ্যানেলে মানে কি পরিবর্তন আসতে চলেছে সেই নিয়ে একটু ছোট্ট করে বলে দিই। প্রথম কথা হচ্ছে যে অবশ্যই বুঝতেই পারছেন অ্যান্টি স্পোর্টস আমার ব্র্যান্ড হওয়ার জন্যই অ্যান্টি স্পোর্টসের সমস্ত প্রোডাক্টের, সমস্ত নতুন লঞ্চ প্রোডাক্টের সবকিছুর ফার্স্ট হ্যান্ড রিভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। এবং সেটা ছাড়া অ্যাক্রোর পোর্টফোলিওতে যা অন্যান্য প্রোডাক্ট আছে, যেমন এমএসআই, এনজেডএক্সটি, লিয়ানলি, ডিপকুল, সমস্ত ব্র্যান্ডেরই প্রোডাক্টের রিভিউ আপনারা একটু একটু পেতে থাকবেন। সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি মোবাইল রিভিউ চালু করেছিলাম, মোবাইল রিভিউ, মোবাইলের ওভারভিউ, আনবক্সিং চালু করেছিলাম। সেইটা এখন আমার পক্ষে আর করা সম্ভব হবে না, কারণ যে আমার মোবাইলের ডেমো ইউনিটের সোর্স ছিল সে ছিল কলকাতায়, দিল্লিতে কেউ নেই। তো কলকাতা থেকে দিল্লি মোবাইল আনানো সম্ভব হচ্ছে না। তো তার জন্য আমি যে ব্যাপারটাতে চাপ দেবো সেটা হচ্ছে ফটোগ্রাফি। টুকটাক ফটোগ্রাফি সিরিজের যে আমাদের ভিডিওগুলো আসতে শুরু করেছিল খুব কম এসছে, এবার সেই ফটোগ্রাফি সিরিজের ভিডিও আরও বাড়বে। মানে আমি চেষ্টা করব টোটাল যে কন্টেন্ট আমি যেটা বের করব সেটাকে মোটামুটি ইকুয়াল ওয়েটেজ দিয়ে কিছুটা পিসি কম্পোনেন্ট, বাকিটা ফটোগ্রাফি, এরকম ভাবে ডিভাইড করার, যাতে একটা ভ্যারাইটি থাকে চ্যানেলের মধ্যে, শুধুমাত্র পিসি কম্পোনেন্টের চ্যানেল মনে না হয়। তো যাই হোক, এই মোটামুটি গেল আমাদের চ্যানেলের ডিরেকশন কি হতে চলেছে সেই ব্যাপারে। আর এটা ছাড়া যেটা আমি বললাম সেটা হচ্ছে যে অ্যান্টি স্পোর্টসের মার্কেটিং অ্যাক্টিভিটি কিছু হলে সেগুলোর খবরও আপনারা এখানেই পেয়ে যাবেন। গিভ অ্যাওয়েজ হবে কি ধরনের, কোন নতুন ইনফ্লুয়েন্সার জয়েন করছে কিনা, কি ধরনের প্রোডাক্ট আসছে, তার কিছু আগাম অ্যানাউন্সমেন্ট সবই এখানে পেয়ে যাবেন। এখন আমি একদম কাজ করছি বেয়ার মিনিমাম জিনিসপত্র নিয়ে, আমার কম্পিউটার সঙ্গে আনিনি, গিম্বল স্ট্যান্ড কিচ্ছু আনিনি। রাহুল আমাকে হেল্প করে দিচ্ছে, সেই জন্য ভিডিওগুলো হতে পারছে আমার। রাহুল আমার সহকর্মী একরতে। তো যাই হোক, তো সেই জিনিসপত্র আসবে কলকাতা গেলে আস্তে আস্তে আপনারা হয়তো একটু ফ্যামিলিয়ার লুকটা দেখতে পাবেন। আমি যেখানে থাকছি সেখানে একটু সাজিয়ে গুজিয়ে স্টুডিও টাইপের করার চেষ্টা করবো, তবে অবশ্যই সময় লাগবে। তার আগে এই রকমই বিভিন্ন বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন বিভিন্ন জায়গায় অদ্ভুত অদ্ভুত ভিডিও দেখতে পাবেন। যাই হোক, তো এই মোটামুটি চ্যানেলের ডিরেকশন, টুকটাক ফটোগ্রাফি এবং তার সাথে পিসি বিল্ড বা পিসি কম্পোনেন্ট রিভিউ, এইরকম ভাবেই চলবে চ্যানেল। আর শর্টসও আসবে, বড় ভিডিও আসবে। আর আপনারা যদি ইন্টারেস্টেড হন আমার দিল্লির একা সংসারের ডেলি ভ্লগ, রান্নাবান্নার ভিডিও দেখতে, তাহলে সেটা কমেন্টে জানান। আমি জানি না আপনারা কতটা ইন্টারেস্টেড হবেন। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। দিল্লিতেও বেজায় গরম, কলকাতাতেও বেজায় গরম। গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।